আপনার জনপ্রিয়তা নিয়ে আমাদের কোনো কথা নাই, কিন্তু আপনি আল্লাহ রসুলের উপরে আঘাত করে কেন কথা বলবেন?
হুজুর তো কাউবয়, ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন।
এটা তো আমাদের কলিজার মধ্যে লাগে, আপনাদের কলিজায় লাগে কিনা? নবীজির সম্মানকে ছোট করে কথা বললে খারাপ লাগে কিনা ভাই? এই ফিতনার জমানায় এসে এমন একটা সমস্যার মধ্যে পড়লাম, সারা দেশ থেকে যখন সমস্ত আলেমরা প্রতিবাদ করা শুরু করলেন যে আপনার এই শব্দ চয়নগুলি ঠিক হয়নি, যে শব্দগুলি এগুলি আমরাও উচ্চারণ করতে ভয় পাই, কাউ বয়, তারপরে মা খাদিজাতুল কুবরার কর্মচারী, এই শব্দগুলি যে আমরা বলি আমাদেরও ভয় লাগে, না জানে আল্লাহ এবং আল্লাহ রসুল কষ্ট পায় কিনা। প্রিয় নবীজিকে রাখাল, সরাসরি রাখাল শব্দগুলি যখন সব ঘরানার আলেমরা প্রতিবাদ করলো, তখন তাকে সেভ করার জন্য কি করেছে, একটা কৌশল অবলম্বন, যে নবী রাখালেরও বেশে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতেন বনজঙ্গলা, একটা গজল আছে না, এই গজলটা তো শত শত বছর ধরে চলতেছে। কে সর্বপ্রথম এটা লেখছে এটা জানাই যায় না। শত শত বছর ধরে আলেম ওলামা আশেখ রাসূলরা এটা গায়। কাজী নজরুল ইসলাম এই ব্যাপারে গজল লেখছে, যেখানে নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিশোর রাখাল বেশে এই শব্দটা ব্যবহার করেছেন, অন্যান্য কবিরও ব্যবহার করেছেন। মনে রাখবেন, আমার নবীজিকে আমাদের মতো বাশার, আমাদের মতো মানুষ বলা যাবে না, বলতে হবে নবীজি অতুলনীয় বাশার, বেমেসাল বেনজির বাশার। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবীজিকে আল্লাহ তাআলা বলছে আপনি বলুন আমি তোমাদের মতো বাশার। অর্থাৎ তাফসীরের মধ্যে লিখেছেন আনা বাশারুম মিসলুকুম ফি সুরাতিন, আমি মানুষের সুরতে বা সুরতের দৃষ্টিতে আমি তোমাদের মতো, কিন্তু হাকিকতে নবীর মতো আমরা কেউ। এটা বুঝতে হবে আপনাকে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এই দুনিয়াতে এসেছেন মানুষের বেশে, অনেকবার এসেছেন। তার মানে জিবরিল মানুষ এটা বলা যাবে না, তিনি ফেরেশতা, কিন্তু আসছেন মানুষের ভেসে। এই কথাগুলি আপনাকে বুঝতে হবে। বেশ, এই শব্দটা আসে রূপক অর্থে, যে সরাসরি উনি ওই জিনিসের না, কিন্তু ওই সুরতের আসছেন। আমার নবীজির হাকিকত হলো নূর। নবীজির হাকিকত কি? নূর। তিনি মানব সুরতে দুনিয়াতে এসেছেন। এই জন্য নবীজির বাশারিয়াত এবং নূরানিয়াত দুইটাই মানতে হবে। মনে রাখবেন ভাই, আমার নবীজি রাখালের বেশে বকরি চড়াইছেন, এটা বললে কোনো আইব বা দোষ হবে না, কিন্তু সরাসরি যদি আপনি নবীজিকে রাখাল বলেন তখন এটা দোষ হবে। আপনি যদি বলেন নবীজি মানুষের সুরতে দুনিয়াতে আসছেন, মানুষের ভেসে দুনিয়াতে এসেছেন, কোনো দোষ নেই। কিন্তু আপনি যদি বলেন নবীজি আমাদের মতোই সাধারণ মানুষের দুনিয়াতে এসেছে, তখন এটা দোষ হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলতে আজহারী হুজুরের নাকি ইমান চলে গেছে। ওরে হুজুর তো কাউবয়। কাউবয় মানে কি? রাখাল, রাখাল। নবী রাখালিয়ার বেশে বিবি খাদেজার আদেশে বকরি চড়াইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘের মালায় ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ঠিক না? নবী রাখালিয়ার বেশে, বাংলাতে কয় রাখাল, ইংরেজিতে কয় কাউ বয়। ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন, ঠিক না? বুঝছে না, বুঝছে না, নতুন। হ্যাঁ, তাহলে আজহারী ভাইয়ের ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কে? আবার আজহারী ভাই তো হলো ইমানের ধারক বাহক ইনশাআল্লাহ, ঠিক কিনা? তিনি কোটি কোটি মানুষের ইমানকে তাজদিদ করে দেয় কোরআন সুন্নাহর দর্শন দিয়ে, লেকচার দিয়ে ইনশাআল্লাহ, ঠিক কিনা? কাউবয় ট্রান্সলেশন করলে কি হয়? হ্যাঁ, রাখাল কি হয়? নবী যেখানে সহিহ বুখারীতে বলছেন কুনতু আরআ গানাইমা মক্কা বিদ্দারহামাইন, আমি 2 টাকা দিয়ে মক্কাবাসীদের ছাগল চড়াইতাম, রাখাল গরু চড়াইতাম, উট চড়াইতাম। কাউবয় রাখাল ছেলে, কি ছেলে? মুসা আলাইহিস সালাম 10 বছর ছাগল চড়াইছে, রাখাল বয়। কয় বছর? কার? শুয়াইব আলাইহিস সালামের। কার? এ ছাগল চড়াইয়ে তিনি এমন ছাগলের মালিক হয়েছেন, দুই মাইয়া একসাথে বিয়ে করছেন। শেষমেশ শুয়াইব আলাইহিস সালাম করছে, জামাই এই বছর যা ছাগল হইব সব আপনার। এবার উনি এক কূপ থেকে পানি খাওয়াইছে, জিবরিল আমিন ইঙ্গিত দিছে, এই কূপের পানি খায় ছাগল আর ছাগলের বউ এই এক বছরের ভিতরে শুধু বিয়েতে আছে, হাজার হাজার ছাগল হয়ে গেছে। এই কোটি কোটি টাকার মালিক হই এই ফেরাউন্না ফাড়ারে নির্বাচন করতে মাল লাগে তো, এ কায়রো যাই হচ্ছে হেতের গদি জয় বাংলা, ঠিক না? তাইলে কাউবয় মানে কি? সকল ক্ষমতা চলে আসে।